জি, আপনি বলেন, বলেন।
জি, আমার কথা বোঝা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি আমার ভাই শামসুল ইসলাম সালাফি ভাইয়ের কাছে যে প্রশ্নগুলো করেছিলাম, তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের আনসার আমি পাই নাই সঠিক মতে। আমি প্রথমত ওনার কাছে প্রশ্ন করেছিলাম যে পৃথিবীতে একটা মাত্র হাদিস দেখান যেইখানে রসুল বলেছেন হাদিসের উপর আমল করার জন্য। বলে পারবেন না, সিলিন্ডার। তাহলে দেখান যে রসুল বলেছেন হাদিসের উপর অনুসরণ।
আমি আপনাকে উত্তর দিয়েছি যে হাদিস এবং সুন্নতে কোনো পার্থক্য নেই। আমি দলিল দিয়েছি ইবনে মাজাহ 1 নম্বর খণ্ড, ইবনে মাজাহ 1 নম্বর খণ্ড, হাদিস এবং সুন্নতে কোনো পার্থক্য নেই।
এখন না, এখন আপনার কোনো কথা নাই। এখন আপনি অবশ্যই হাদিসের সাথে সুন্নতের পার্থক্য আছে। হাদিসের সাথে সকল হাদিস সুন্নত না, কিন্তু সকল সুন্নতই হাদিস। এবার যদি বলেন বলে সকল হাদিস সুন্নত না, কোথায় পাইলেন? আল্লাহ রসুল 11টা বিবাহ করেছেন, উম্মতের জন্য কি 11টা বিবাহ করা সুন্নত?
আমি বলছি এই আয়াতটা পরে নাযিল হয়েছিল, এই ঘটনা আগে ঘটেছিল।
আল্লাহ রসুল আকাশের চাঁদ, আল্লাহ রসুল আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, এটা হাদিস, এটা কি উম্মতের জন্য সুন্নত?
এই হাদিসটা রসুলের জন্য খাস, এটা রসুলের জন্য খাস, উম্মতের জন্য নয়। এটা উম্মতের জন্য খাস নয়, রসুলের জন্য খাস।
সকল হাদিস সুন্নত না, সকল হাদিস উম্মতের জন্য
ভাইজান, এটা রসুলের জন্য খাস, এটা রসুলের মুখে।
শামসুল ভাই, আপনি ওনাকে কথা বলতে দেন, আপনি ওনাকে কথা বলতে দেন।
সুন্নত না। কথাটা বুঝুন। আমার কথা, আমি আপনার সময় আমি কোনো তর্ক করি নাই, আপনার সময় কোনো তর্ক করি না, জাস্ট আমি আপনাকে সতর্ক করার জন্য বলছি যে আমার প্রশ্নগুলো আপনি অ্যাকসেপ্ট
বলেন, বলেন মাহমুদ ভাই, বলেন।
বলেন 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 বলেন।
করেন নাই। আমি যে কথাটি ওনাকে বলতে চাচ্ছি যে রসুল, আমি ওনাকে প্রথমত যে প্রশ্নটি করেছিলাম যে ভাই একটা মাত্র হাদিস দেখান যেখানে রসুল বলেছেন যে তোমরা আমার হাদিসকে আঁকড়ে ধরো, অথবা তোমরা আমার হাদিসের উপর আমল করো, অথবা তোমরা আমার হাদিসকে মহব্বত করো, অথবা তোমরা আমার হাদিসের অনুসরণ করো। উনি একটা হাদিসও পৃথিবীতে নাই, তো আমার এই ভাই দেখাইবে কোথায় থেকে? পৃথিবীতে থাকলে না উনি একটা হাদিস দেখাইতেন যে হাদিস আছে যে রসুল বলছেন যে মান আহাব্বা হাদিসি অথবা তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া হাদিস রাসূল, থাকলে না দেখাইতেন, অথবা মান তামাসসাকা হাদিসি, হাদিসের উপর আমল করার কথা, হাদিসকে মহব্বত করার কথা, হাদিসকে ভালোবাসার কথা, হাদিসের অনুসরণ করার কথা কোথাও নাই, কোথায় থেকে দেখাইবেন? যার কারণে আমার এই ভাই উত্তরটি দিতে পারেন নাই, আমি এটা বুঝতে পারছি। নাম্বার 2, আমি আমার এই ভাইকে প্রশ্ন করেছিলাম যে মাযহাবের ব্যাপারে উনি যেই অন্ধ বক্তব্যটা রেখেছেন, আসলে লুগাত তো পরের বিষয়, আপনি মাযহাব শব্দের আবেদানিক অর্থটাই তো জানেন না, মাযহাব শব্দের পারিভাষিক অর্থটাই তো জানেন না, মাযহাব শব্দের শাব্দিক অর্থটাই তো আপনি জানেন না। যদি জানতেন তাহলে আপনি এই প্রশ্নগুলো করতেন না। মাযহাব শব্দের অর্থ হচ্ছে চলনে কি রাস্তা। আপনি ভালো করে তাহকিক করবেন। আমি আপনার কাছে অবশ্যই এই বিষয়টা সবিনয় অনুরোধ করব, মাযহাব সংক্রান্ত বিষয়টা আপনি ভালো করে তাহকিক করবেন। মাযহাব শব্দের অর্থ হচ্ছে চলনে কি রাস্তা, একটা রাস্তায় চলার সুযোগ অথবা একটা রাস্তার চলার মাধ্যম, এটার নাম হচ্ছে মাযহাব।
সেই চলার রাস্তাটাই কোরআন এবং হাদিস, সেই চলার রাস্তাটাই কোরআন এবং হাদিস।
এবার আপনি যেই কথাটা শুনেন, আপনি এখন আমার কথাগুলো শুনেন, তারপরে আপনি কথা বলেন, আপনাকে সময় দিবেন, উপস্থাপক আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিবে। নাম্বার 2, আপনি যে প্রশ্নটি করেছেন যে 400 বৎসরের ভিতরে কোনো মাযহাব ছিল না, 400 বৎসরের ভিতরে কোনো মাযহাব ছিল না, তার মানে আপনি কি বুঝাইতে চান? 400 বৎসরের ভিতরে কোনো তকলিদ ছিল না? সাহাবায়ে কেরাম কি স্টার্ট করেন নাই? অবশ্যই সাহাবা, কিন্তু এইভাবে নাম আকারে ছিল না। এবার যদি আমি আপনাকে প্রশ্ন করি যে ভাইজান, আন্তরিকতার সাথে বলতে চাই, আপনি বুখারী কোথায় পাইলেন? বুখারী সহি কিতাব এই কথা কোন সাহাবী বলেছেন? বুখারী সহি কিতাব এই কথা আল্লাহর রসুল থেকে সমর্থিত? সিয়াসিত্তার যতগুলা কিতাব আছে কোন একটি কিতাবকে আপনি রসুলের হাদিস দ্বারা সহি সাবেত করতে পারবেন? সাহাবায়ে কেরামের কথা দ্বারা সিয়াসিত্তার 6টা কিতাবকে সহি সাবেত করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই।
আমরা এই কিতাব, আমরা এটাকে সিয়াসিত্তা বলি না, আমরা এটাকে সিয়াসিত্তা বলি না।
কেন? সাহাবায়ে কেরাম ভাই আপনি আমার কথাগুলো শুনেন, আপনি আমার কথাগুলো শুনেন, আপনি আমার কথাগুলো শুনেন। আপনারা শুধু কথায় কথায় বুখারী বলেন, ইমাম বুখারী, ইমাম বুখারী, ইমাম বুখারীর কথা যে কথায় কথায় বলেন, ইমাম বুখারী যে মাযহাবি ছিল এটা কি আপনি জানতেন না? ইমাম বুখারী যে মাযহাবের অনুসরণ করতেন এটা কি আপনি জানেন না? ইমাম মুসলিম যে মাযহাবি ছিলেন এটা কি আপনি জানেন না? বলে মানবেন না। এবার আসেন, যাকে হাফেজুদ দুনিয়া বলা হয়, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যাকে আল্লাহ পাক পৃথিবীর এমন কোনো জ্ঞান নাই যেই জ্ঞান ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা দেয় নাই, উনিও তো মাযহাবি ছিলেন, উনি মুশরিক। ইমাম বুখারী মুশরিক, ইমাম মুসলিম মুশরিক, ইমাম নাসাই মুশরিক, আর আপনি শামসুল ইসলাম সালাফি, উনি সহিহ আকীদার মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
10 সেকেন্ড, 10 সেকেন্ড ভাই, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
ইমাম বুখারী মাযহাব মানার কারণে মুশরিক হয়ে গেলেন, ইমাম মুসলিম মাযহাব মানার কারণে মুশরিক হয়ে গেলেন,
আমরা মাযহাব 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
ইমাম ইবনে হাজার আসকালানী মাযহাব মানার কারণে মুশরিক হয়ে গেলেন, আর আপনি সহিহ হাদিস মানেন। ওই ইমাম বুখারীর লিখিত কিতাব, ইমাম বুখারীর লিখিত কিতাব মাইনা আপনি সহিহ আকীদার মানুষ হয়ে গেলেন। আহলে হাদিস বুখারী লেখছে, উনি মাযহাব মানার কারণে উনি মুশরিক হয়ে গেছে। আসলে ব্যাপারটা অনেক হাস্যকর আজাদ ভাই, অনেক হাস্যকর একটা বিষয় যে যার কিতাব অনুসরণ করছে, যাকে সর্ব অবস্থায় মানছে, উনি মাযহাবের উপর আমল করতেন, উনি মাযহাবকে সর্ব অবস্থায় প্রাধান্য দিতেন, অথচ উনার কিতাব মেনে উনারকে দিয়া সমাজে উনার নাম বিক্রি করে খায়, কিন্তু মাযহাব মানি এই কথাটা বলতে লজ্জা লাগে। আসলে লজ্জাটা কোথায় জানেননি? লজ্জাটা হলো ওনাদের এই জায়গায়, ওনাদের এই জায়গায়। আপনি একটা জিনিস দেখেন আজাদ ভাই, আজকে আমি জাতির সামনে একটা কথা, আমাকে 2 মিনিট সময় যদি লাগে একটু বাড়াইয়া দিয়েন, কি কথা আমি জাতির সামনে তুলে ধরতে চাই। এই বিষয়টি হচ্ছে, আমার এই ভাই যে বলছে, আসলে কি আমার এক ভাই বলছিল ওনাদের এক আহলে হাদিস কনফারেন্সে, আর আরেকটি কথা হচ্ছে ইসলামে আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণী ছিল 73টা দল হবে। 73টা দলের ব্যাখ্যা দিতে গিয়া আমাদের আহলে হাদিস ভাইরা ব্যাখ্যা দেন কি, যে মাযহাবিরা যা আছে সব 73 দলের ভিতরে, আর যারা সহিহ আকীদা তারা
আব্দুল কাদের জিলানী বলছেন গুনিয়াতুত তালিবিন।
শামসুল ভাই, আপনি কথা বলবেন না, আপনার সময় দেবো, আপনি পয়েন্ট টুকে রাখেন।
আপনার সময় আপনি কথা বলবেন ভাই, আপনার সময় আপনি কথা বলবেন। ওনারা যে ব্যাখ্যাটা দেয় 73 দলের ক্ষেত্রে, যে 73 দল মাযহাবি সহ সব জাহান্নামী, আর 73 দলের মধ্যে এক দল যারা হাদিসের উপর অনুসরণ করে আহলে হাদিস, তারা হলো জান্নাতি। এবার আসেন, আহলে হাদিসের মধ্যে 21টা দল আছে, 21টা দল আছে আহলে হাদিসের মধ্যে। আহলে হাদিসের মধ্যে জমিয়তে আহলে হাদিস, এটা একটা দল। আহলে হাদিসের মধ্যে সালাফি, এটা একটা দল। তারপরে দেয়া যুব আহলে হাদিস, এটা একটা দল। তারপরে দেয়া জামাতে আহলে হাদিস একটা দল। আরেকটা হয়েছে আহলুল হাদিস আরেকটা দল। কয়টা নাম বলবো? এইভাবে আহলে হাদিসের মধ্যে 21টা দলে তারা বিভক্তি, কিন্তু তারা আমাদেরকে ভাগ করে 73 দলের ভিতরে ফালাইয়া তারা 21 দলে ভাগ হয়ে গেছে। এখন তারাও চিন্তা করতে পারতেছে না তারা কোন দলের মধ্যে আছে। আহলে হাদিসের একটা ইতিহাস আমি তুলে ধরতে চাই। আজাদ ভাই দেখেন, আহলে হাদিস তারা সময় সুযোগে বিভিন্ন নাম ব্যবহার করে। যেমন আহলে হাদিসের যদি ইতিহাসটা একটু আপনি দেখেন, আহলে হাদিসের ইতিহাসটা যদি আপনি একটু দেখেন, ওনারা ইংরেজদের কাছে, আমার আহলে হাদিসের এক ভাই ওই দিন বক্তব্য বলেছিল যে আহলে হাদিস আলেমদের কারণে ইংরেজরা এই দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। অথচ আহলে হাদিসদের লিখিত কিতাব, আহলে হাদিসদের লিখিত কিতাব ইশাআতুস সুন্নাহ, ভলিউম নম্বর 11, সংখ্যা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 29। আহলে হাদিস পত্রিকা ইশাআতুস সুন্নাহ, ভলিউম নম্বর 11, সংখ্যা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 29। এই জায়গাতে সুন্দর লম্বা একটা আলোচনা আনছে, যে আলোচনায় আহলে হাদিসের প্রথম নাম ছিল মোহাম্মদী, মোহাম্মদী জামাত। যখন এই নামটা মার্কেটে খায় না, তখন তাদেরকে সবাই ওয়াহাবি বলে, ওয়াহাবি খ্যাত দিয়া সবাই তাদেরকে সম্বোধন করে। এই ক্ষেত্রে আহলে হাদিসের বড় একজন পণ্ডিত, যার নাম হচ্ছে আবু সাইয়্যেদ মোহাম্মদ হুসাইন, আহলে হাদিসদের একজন গুরু, আহলে হাদিসের একজন বিখ্যাত পণ্ডিত আবু সাইয়্যিদ মোহাম্মদ হুসাইন, উনি একটি ইংরেজদের বরাবর একটা চিঠি লেখলেন যে আমাদেরকে ভারতবর্ষে ওয়াহাবি বলে ডাকে। তো ওয়াহাবি সম্বোধন করাটা, যদি আপনি একটু সময় দেন আমি চিঠিটা পড়ে দর্শকদেরকে শোনায় দিই। আহলে হাদিসের, তাদের আহলে হাদিস কোত্থেকে হইল? আহলে হাদিসের নামটা ইংরেজদের দেওয়া একটা নাম। ইংরেজদের পা চাটা গোলামি করে যেই নামটা ইংরেজদের কাছ থেকে নিয়েছেন, সেই নামটার নাম হচ্ছে আহলে হাদিস। তো তারা কেমন কেমন আল্লাহ রসুলের অনুসরণ করে, কেমন হাদিসের অনুসরণ।
মাহমুদ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? মাহমুদ ভাই, আপনার অসম্পূর্ণ বক্তব্য বলেন, আপনারা 5 মিনিট সময় দেওয়া গেল, আপনি বলেন।
জি জি, আমি শুনতে পাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন?
কেন ভাই, সময় তো চলে যাচ্ছে।
না, উনি তো ডিসকানেক্ট হয়ে গেছিল, ওনার বক্তব্যটা শেষ করতে হবে। বলেন।
আচ্ছা বলেন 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 বলেন।
যে আমার কথা শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, তাড়াতাড়ি শেষ করেন।
আজাদ ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি,
যে আমি যে কথাটাই বলতেছিলাম, দেখেন তারা সর্বপ্রথম এই আহলে হাদিস তারা ইংরেজদের কাছে দরখাস্ত করে, আবু সাইয়্যেদ মোহাম্মদ হুসাইন উনি দরখাস্ত করে কত সালে? উনি দরখাস্ত করেছে 1986, 1886 খ্রিস্টাব্দে ডিসেম্বরের 3 তারিখে সর্বপ্রথম ইংরেজদের কাছে দরখাস্ত করে। চিঠি নং হচ্ছে 1758, 1758 নং চিঠি। এই দরখাস্ত করে ইংরেজ সরকারের কাছে। সরকারের কাছে দরখাস্ত করার পরে সর্বপ্রথম পাঞ্জাব সরকার তাদের এই চিঠিতে অনুমোদন দেয় যে আহলে হাদিস নামকরণ দেওয়া যাবে। সর্বোপরি তারা যেই কথাটি ইংরেজ সরকারের কাছে লিপিবদ্ধ করে তুলে ধরেছে যে আমরা আপনাদেরই দলের একজন, আমাদেরকে ওয়াহাবি নাম বাতিল করে যদি আহলে হাদিস নামকরণ করা হয় এতে আমরা সবাই কৃতজ্ঞ থাকবো আপনার কাছে, এবং আজীবন আপনাদের সকল সিদ্ধান্ত আমরা মাথা পেতে মেনে নিব। এই সব সিদ্ধান্ত সর্বোপরি সর্বোপরি এই যে কিতাব, এই যে না
যে মনে রাখবেন কথাটা, মনে রাখবেন,
কি শুনতে পাচ্ছেন আমাদের?
কিতাবটা আছে। জি জি, আমি শুনতে পাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আপনি হাদিস দেখাইছেন এখান পর্যন্ত আমরা জানি।
হ্যাঁ, আমি যেই কথা,
হাদিসের একটা হাদিস দেখাইছেন এখান পর্যন্ত আমরা দেখছি, আর কিছু আসে নাই আপনার বক্তব্য, বলেন ওইখান থেকে বলেন।
জি, তো আমি আমার এই ভাইয়ের কাছে যেই কয়েকটি প্রশ্ন করেছিলাম তার মধ্যে উল্লেখযোগ্য যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে আমার ভাই একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই। তার পাশাপাশি আমি একটা কথা বলি, আপনারা যারা সহি আকীদার দাবিদার, যারা নিজেদেরকে সহি আকীদা দাবি করেন, আপনারা কাদেরকে অনুসরণ করেন? নাসিরউদ্দিন আলবানীকে।
আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলকে।
কাকে অনুসরণ করেন? ইমাম ইবনে তাইমিয়াকে। কাকে অনুসরণ করেন? ডক্টর মুজাফফর বিন মহসিনকে। আরে ভাই, আল্লাহ রসুলকে অনুসরণ করেন।
অসম্ভব।
আল্লাহ রসুলের জবান থেকে আপনি একটা কথা শুনছেন? আল্লাহ রসুলের জবান থেকে একটা কথা শুনছেন? তাহলে আপনি রসুলের হাদিসের দিকে যান। আল্লাহ রসুল বলছে কি? আল্লাহ